আরে বাচ্চারা, তোমরা কি পরীক্ষার জন্য রেডি? হ্যাঁ স্যার, আমি রেডি। আরে স্যার, আমিও রেডি। আরে এই স্যার, আমিও রেডি। আরে স্যার, আমি তো রেডি। আরে ঠিক আছে, তোমরা কি পরীক্ষাতে 100 মার্কস চাও? হ্যাঁ স্যার, আমি চাই। আরে স্যার, আমিও চাই। আরে আমি তো পড়াতে 100-এ 100 চাই। আরে স্যার, আমি চাই। আরে চলো, এই 2 2 4 হয়। আরে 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 ঠিক আছে, এই সবাই তো লিখলাম। আরে স্যার, আমার তো মা তো মারা গেছে, আমার তো বাসায় যেতে হবে। আরে আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি যাও। আরে হ্যালো, আরে কি? আরে স্যার, আমার তো বিলাই তো মারা গেছে। আরে বিলাই, আরে ঠিক আছে, তুমি চলে যাও। আরে হ্যালো, কি? আরে স্যার, আমার তো কুকুর তো মারা গেছে, আমার তাড়াতাড়ি বাসা যেতে হবে। আরে কুকুর, আরে আচ্ছা ঠিক আছে, তুমি চলে যা। আরে এবার আমি কি করি? আরে ওরা তো সবাই চলে গেল। আরে আইডিয়া, আমি আরে বন্ধুরা, তোমরা যদি এই জান্নাতি পাথরটিকে তোমাদের সুন্দর মনে হয়ে থাকে তাহলে ভিডিওতে একটি করে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর তোমার নিজের নামটি কমেন্ট বক্সে দিয়ে যাও। আরে স্যার, আমার বাসায় যেতে হবে, আমার তো বাবা মারা গেছে। আরে কুত্তা, তোর বাবা না আমি। আরে তোর বাবা না এখানে আছে। আরে সালা, তোকে আজকে অনেক মারবো। ওই আরে নে। আরে স্যার, আমাকে ক্ষমা করে দেন। আরে ঠিক আছে, চল তোর কাছ থেকে।